আসসালামু আলাইকুম। আজকে জেটপ্লান, যেটা হচ্ছে ইনডোর বা সেমি ইনডোর গাছ বলে আমরা চিনে থাকি বা এদেরকে বনসাই গাছ করা হয়। তো এগুলোকে হচ্ছে পিপি প্যাকেটে রাখা হয়েছিল। পিপি প্যাকেট থেকে তাদের গাছগুলো বেশ ঝোপালো হয়েছে। তাদের শিকড়ের পরিমাণটি দেখুন কি পরিমাণ শিকড়টি চলে এসেছে। তো এদেরকে এখন হচ্ছে বড় প্যাকেটে একটু ট্রান্সফার করছে, কারণ হচ্ছে গাছগুলো বেশ হেলদি হয়ে গেছে এবং ঝোপালো হয়ে গেছে। দেখুন কি পরিমাণ ঝোপালো হয়ে গেছে। তো এখন হচ্ছে এরা বনসাইয়ের জন্য উপযুক্ত হয়ে গেছে। এদেরকে ডেকোরেশন করে হচ্ছে বনসাইও করা যাবে। তো হচ্ছে এই গাছগুলোকে আজকে আমরা হচ্ছে বড় প্যাকেটে ট্রান্সফার করব। তো সেজন্য আসলে ভিডিওটি করা, কারণ আমাদের কাছে কয়েকজন হচ্ছে ফোন করেছেন, মেসেঞ্জারে নক দিয়েছেন, দিয়ে জানিয়েছেন যে হচ্ছে এই জেট প্ল্যানের হচ্ছে প্যাকেটের মিডিয়া সম্পর্কে এবং হচ্ছে পরিবর্তন করার ধরন সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য হচ্ছে আমাদেরকে ভিডিওটি সম্পর্কে জানতে চেয়েছেন। তো সেই কারণে ভিডিওটি করছি। তো এগুলো হচ্ছে জেটপ্লান হচ্ছে ইনডোর বা সেমি ইনডোরের গাছ বা বনসাই করার গাছ। তো এগুলো হচ্ছে খুব শক্তিশালী ডাল। এগুলোকে যেভাবে ঘোরাতে চাইবেন বা যেভাবে রাখতে চাইবেন সেভাবেই থাকবে। এই গাছগুলো একটু অনেকটা রাবারের মতোই মনে হয়। এগুলো হচ্ছে ভেঙেও পড়ে না বা হেলেও যায় না। তো এগুলো হচ্ছে যে কোনো ধরনের বনসাইয়ের জন্য আপনাদের জন্য উপযুক্ত হবে এবং হচ্ছে এই গাছগুলো খুব শক্তিশালী, ডালগুলো খুব শক্তিশালী, ভাঙে না এগুলো। তো যাই হোক, হচ্ছে এখন হচ্ছে যেহেতু প্যাকেটটি রেডি করা হয়েছে, তো এখন হচ্ছে মিডিয়া হিসাবে এখানে আমি মিডিয়া হিসাবে রেডি করে রেখেছি। এখানে দিয়েছি কিছুটা মাটি দিয়েছি, খুব মিহি করে নিয়েছি, চালনা দিয়ে চেলে নিয়েছি। তারপরে দিয়েছে হচ্ছে কিছুটা বালি দিয়েছি, কিছুটা বালি হচ্ছে চিকন বালি দিয়েছি, মোটা বালি দিয়েছি। তারপরে দিয়েছে ভার্মি কম্পোস্ট সার, আর রাসায়নিক সার হিসাবে দিয়েছে ডিএপি বা ড্যাপ সার বলা থাকে। কারণ এই গাছটি যেহেতু কোনো ফুল আসে না, এটি হচ্ছে পাতা থেকেই হচ্ছে এর সৌন্দর্যটা বা শোভাবর্ধনটা হয়ে থাকে। তো সেই কারণে এটা যেহেতু পাতারি গাছ, সেই কারণে ডিএপি সারটিতে ইউরিয়ার পরিমাণটি বেশি থাকে। সেই কারণে ইউরিয়াটির পরিমাণটি বেশি থাকার কারণে ডিএপি সারটি ব্যবহার করছে। এখন হচ্ছে এই প্যাকেটটি, হ্যাঁ, তো এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে 5 বাই 6 সাইজের প্যাকেট। তো এখানে হচ্ছে দুইটি ছিদ্র করা আছে, এই পাশে একটি এবং নিচে একটি, এই দুইটি ছিদ্র করা আছে, এ পাশে দুইটি, এ পাশে দুইটি, মোট চারটি ছিদ্র করা আছে। আর এটা এই সাইজটির প্যাকেটের সাইজটা হচ্ছে 5 বাই 6 ইঞ্চির সাইজ। এই প্যাকেটে আপনারা হচ্ছে এক বছরের উপরে রাখতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি মনে করেন যে হচ্ছে আপনারা টবে দিবেন, টবেও দিতে পারবেন বা অন্য কোনো পরিবেশে দিতে পারবেন। তা আমরা যেহেতু হাজার হাজার প্রোডাকশন করি, তো সেই কারণে আমাদেরকে অল্প কিছু জায়গাতেই হচ্ছে সীমাবদ্ধ থাকতে হয়। সেই কারণে আমরা হচ্ছে পর্যায়ক্রমে ধাপ অনুযায়ী আমরা হচ্ছে প্যাকেটগুলো পরিবর্তন করে থাকি। তো এই প্যাকেটে আপনারা এক বছর রাখতে পারবেন গাছটিকে আরও হেলদি করার জন্য। তারপরে হচ্ছে আবারও হচ্ছে বড় জায়গাতে ট্রান্সফার করতে পারবেন। তো এখন যেহেতু হচ্ছে প্যাকেটটি রেডি হয়েছে, মিডিয়াটিও রেডি হয়ে গেছে, এখন হচ্ছে রোপণ করার কৌশলটি। হ্যাঁ, তো রোপণ করার কৌশলের জন্য দেখবেন যে আপনারা শিকড়গুলো যাতে নষ্ট না হয়ে যায়, শিকড়গুলো যাতে ভালো থাকে সেভাবে করবেন। তা শিকড় কয়েকটি ছিঁড়ে গেলেও কোনো সমস্যা থাকে না, তার গাছটি ভালো থাকবে বা গাছটির জন্য ভালো হবে। এবং হচ্ছে এখন হচ্ছে এই যে হচ্ছে গাছটিকে রোপণ করছি। হ্যাঁ, তো রোপণ করার জন্য অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন, যেহেতু আমি মোবাইলের স্ট্যান্ডটি ব্যবহার করছি না, কারণ হচ্ছে আমাকে বিভিন্ন জায়গাতে দেখাতে হচ্ছে, তো সেই কারণে আমি হচ্ছে হচ্ছে এক হাতে মোবাইলটি ধরে আছে এবং হচ্ছে ভিডিওটি করছি আপনাদের জন্য, আপনারা যারা জানতে চেয়েছেন সেজন্য, যেহেতু আপনারা বনসাইয়ের কাজে ব্যবহার করবেন। তো বনসাই করার জন্য আর একটু গাছগুলো হেলদি করতে হয়, হেলদি করলে পরে গাছগুলো বেশ ঝোপালো হবে এবং হচ্ছে বেশ ভালো হবে। তো অবশ্যই এই কৌশলে আপনারা অবলম্বন করবেন, এই কৌশলে অবলম্বন করলে গাছগুলো বেশ হেলদি হয়ে যাবে এবং ঝোপালো হবে, আর হচ্ছে গাছগুলো বেশ হচ্ছে মজবুতও হয়ে যাবে। হ্যাঁ, তো আমরাও হচ্ছে এইভাবেই হচ্ছে পর্যায়ক্রমে গাছগুলো করে থাকি এবং হচ্ছে চারাগুলো ট্রান্সফার করে থাকি। এই যে দেখুন হচ্ছে এই চারাটি হচ্ছে এখন হচ্ছে ট্রান্সফার বা রোপণ হয়ে গেল। এখন যে চারাটি ট্রান্সফার বা রোপণ হয়ে গেল, তো একে এখন করতে হবে কি যে হচ্ছে এটি যেহেতু হচ্ছে রোদও সহ্য করতে পারে এবং ইনডোরও থাকে, তো সেই কারণে আপনারা কয়েকদিন আপাতত এক সপ্তাহ মতো আপনারা একটু ছায়াযুক্ত জায়গাতে রাখবেন। যেহেতু তার হচ্ছে প্যাকেটগুলো পরিবর্তন করে পুরাতন প্যাকেট ফেলে দিয়ে নতুন প্যাকেটে তাকে সেট আপ দেওয়া হলো এবং জায়গাটি একটু বড় করে দেওয়া হলো। তো সেই কারণে আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে এদেরকে একটু ছায়াযুক্ত জায়গাতে রাখাই এক সপ্তাহ থেকে 10 দিন, তারপরে হচ্ছে আপনারা রোদে দিয়ে দিতে পারবেন। আর হচ্ছে প্রথম দিন পানিটা বেশি করে দিবেন, পানিটি শুকিয়ে গেলে আবার দিতে পারবেন, তাছাড়া আর পানি দেওয়ার প্রয়োজন নাই। এবং এভাবেই আপনারা হচ্ছে পর্যায়ক্রমে কাজগুলো করতে পারবেন। দেখুন এই গাছটিও হচ্ছে আমি সতেজ করে রেখেছি, এদেরকে বনসাইয়ের কাজে ব্যবহার করবো বলে। তো হচ্ছে এই ভিডিওটি সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, মেসেঞ্জার এবং মোবাইলে কল দিয়ে জানতে চেয়েছিলেন, তো এই ভিডিওটি এর জন্য করে রাখলাম। তো পানি দিয়ে রোদে দিয়ে দেবেন, তারপরে পানি দেওয়ার পরে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, তারপরে হচ্ছে সপ্তাহখানেক পর আপনারা রোদে দিতে পারবেন। যদি মনে করেন রোদে দিবেন, যদি মনে করেন ছায়াতে রাখবেন তো ছায়াতে রাখতে পারবেন। তো এই হচ্ছে জেটপ্লান গাছের হচ্ছে পিপি প্যাকেট থেকে বড় বড় প্যাকেটে ট্রান্সফার করানোর যে ধাপগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। নতুন কোনো ভিডিও সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদেরকে মেসেঞ্জার বা মোবাইলে কল দিয়ে জানতে পারেন বা হচ্ছে আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা চেষ্টা করবো আমাদের যতটুকু ক্ষুদ্রতম জ্ঞান থেকে এবং অভিজ্ঞতা থেকে অর্জন করা হয়েছে আমরা ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে আর বেশি সময় নিচ্ছে না, সকালে ভালো থাকেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।